আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন দেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের যে মূল্যায়ন, মানবাধিকার বিষয়ে যুক্তরাষ্ট্রের যে মূল্যায়ন, মানুষের ভোটাধিকার, গণতান্ত্রিক পরিবেশ সম্পর্কে মানুষের যুক্তরাষ্ট্রের যে মূল্যায়ন, সেই মূল্যায়নগুলি না আমরা বুঝি না এবং মাঝে মাঝে খুবই হিপোক্রেট টাইপের একটা আচরণ তারা মাঝে মাঝে করে থাকে। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই এই কারণে যে আমরা তার সরাসরি বোধহয় শিকার। অনেকে এমনও বলে থাকেন যে আমাদের দেশে যুক্তরাষ্ট্র বড় বড় কথা বলে বিএনপিকে গাছে উঠিয়ে মই কেড়ে নিয়েছিল এবং বিএনপি তাদের কাছ থেকে যে প্রত্যাশা করেছিল সেরকম কিছুই তারা করেনি। অনেক বড় বড় কথা কিন্তু যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত অথবা যুক্তরাষ্ট্র ওয়াশিংটনে তাদের যে নিয়মিত ব্রিফিং হতো সেখানে ম্যাথু মিলার, বেদান্ত পাটেল এরা অনেক কথা বলেছেন কিন্তু। এবং আমাদের নির্বাচনটা হয়ে যাওয়ার পর তার পরের দিনই তারা কিন্তু রিয়াকশন দিয়েছেন। তারা মনে করেছেন যে এই নির্বাচনটা তাদের বিবেচনায় ফ্রি হয়নি, ফেয়ারও হয়নি। আমাদের এখানে সংখ্যালঘুদের উপর যখন কোনো কোনো ঘটনা ঘটে তারা বক্তব্য রাখেন এবং এটা ভালো, আমরা কিন্তু আনহ্যাপি না। আমি মনে করি যে আমাদের দেশে সাধারণ মানুষ যখন কথা বলতে পারে না, যখন যুক্তরাষ্ট্র অনেক কথা বলেছে যেগুলো নাকি তাদের মুখ দিয়ে সত্য কথা বেরিয়েছে, এটা আমাদের মনে আর কিছু না হোক, প্রতিকার না হোক, একটু মানে সান্ত্বনা তো দিয়েছে। কিন্তু এখন এই তুলনাটা হচ্ছে, আমরা প্রথম তুলনাটা করলাম, কিন্তু বিভিন্ন সময় তুলনা করা হয়। গাজায় ইসরায়েলিদের পক্ষ নেওয়ার বিষয়টা, এটা তো আমাদেরকে খুবই আহত করেছে, তো সেগুলি বাদ দেন। আমাদের একদম প্রতিবেশী দেশ ভারতে অতি সম্প্রতি একটা নির্বাচন হয়ে গেল, এই তো 4 তারিখে এটা রেজাল্ট বেরোলো। এই রেজাল্ট বের হওয়ার পর এখানে কি হলো, নির্বাচনটা কেমন হলো, নির্বাচনে যারা জয়লাভ করলো তাদের রাজনৈতিক আদর্শটা কতটা মানবাধিকারের পক্ষে অথবা বিপক্ষে, তারা কি সাম্প্রদায়িক দল, সাম্প্রদায়িকতা কি যুক্তরাষ্ট্র সমর্থন করে, এ ধরনের নানা প্রশ্ন কিন্তু আসে। এবং এই বিষয়েই একজন সাংবাদিক এই সপ্তাহে যখন নাকি আবার তারা ব্রিফিং করে, সেখানে ম্যাথু মিলারকে প্রশ্ন করেছিল এবং সেই প্রশ্নে দুটো পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। একটা পয়েন্ট তারা বলেছিল, প্রশ্ন করেছিল যে নরেন্দ্র মোদী ভারতকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছেন, যেখানে অন্য ধর্মাবলম্বীরা নিরাপদ বোধ করছেন না। এই ছিল একটা প্রশ্ন, এই প্রসঙ্গ আর কি। আর একটা প্রসঙ্গে তারা বলেছেন যে এই প্রথমবার দেশে এতগুলি মন্ত্রী নিয়োগ করা হলো, যে 72 জন মন্ত্রী নিয়োগ করা হয়েছে, তো যাই হোক, এই মন্ত্রীদের মধ্যে একজনও মুসলিম মন্ত্রী নেই। এবং পাশাপাশি কেবল তাই না, এই যে এতগুলি যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে বিজেপির, সেখানেও একজনও কিন্তু মুসলিম নেই। তো এই প্রশ্নটার ব্যাপারে এই দুটো প্রসঙ্গ তুলে তারা বলেছিল যে আপনি কি মনে করেন। জবাবে ম্যাথু মিলার কি বলেছেন?
ম্যাথু মিলারের জবাবটা আপনার শুনুন। ম্যাথু মিলার বলেন, আমি এ নিয়ে অন্য কোনো মন্তব্য করব না, আগে আমরা যা বলেছি সেটি ছাড়া অন্য কিছু বলবো না। ভারতের নির্বাচন সেখানকার জনগণের সিদ্ধান্তের বিষয়। তার মানে ওনারা কিছুই বললেন না। উনি আরও বলেছেন, উনি আরও বলা হলো যে নির্বাচন হয়েছে ভারতে তা আমরা সেলিব্রেট করি। অর্থ কি? মানে যে নির্বাচনটা হয়েছে তাকে ওনারা সেলিব্রেট করেন। ইতিহাসে কোনো একটি দেশের যে কোনো সময়ের মধ্যে এটি নির্বাচনই সবচেয়ে বড় চর্চা, কিন্তু এই নির্বাচনের সুনির্দিষ্ট ফলাফল নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। কেন চান না? আমার এটি হলো আমার প্রশ্ন, কেন চান না? না চাওয়ার সম্ভাব্য একাধিক কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো ভারত একটা বড় দেশ, ভারতের কাছে তাদের অনেক চাহিদা আছে, এই রিজিয়নে ভারতের উপর তারা নির্ভরশীল, নির্ভর করে। এই সমস্ত কারণে ভারতকে তারা চটাতে চায় না। ভারতে যে সরকার আছে সেই সরকারকে তারা এমন কিছু বলতে চায় না যাতে নাকি সেই সরকার বিব্রত হবে। আরেকটা হতে পারে যে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী এবং এরা যখন নাকি বাইরের কোনো দেশের সঙ্গে কোনো বিষয়ে বিরোধ তৈরি হয়, ভারতের পক্ষ থেকে কিন্তু খুব কড়া জবাব দেওয়া হয়, খুব শক্ত ভূমিকা রাখা হয়। এটা কিন্তু আমরা দেখেছি, ন্যায় হোক অন্যায় হোক। কিছুদিন আগে আপনি মনে করেন যে ওই কানাডার সঙ্গে কিন্তু ভারতের একটা ঝামেলা বাঁধল। কানাডায় একজন শিখ নেতাকে হত্যা করা হয়েছিল, সেটা নিয়ে কানাডার প্রধানমন্ত্রী বলেছিলেন এর সঙ্গে র জড়িত। এইটুক বলল কেন, এটা নিয়ে ভারত কিন্তু অনেক প্রতিক্রিয়া দেখিয়েছিল। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। হয়তো এই কারণেও তারা ভয় পায়, হতে পারে। কিন্তু আছে না একটা প্রবাদ যে শক্তের ভক্ত নরবের জম, হয়তো এই শক্ত দেখে তারা ভক্ত হয়ে গেছে, এটা হতে পারে। আরও একটা কারণ আছে যেটা আমি মনে করি, সে কারণটা হলো এই যে দুটো প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসলে বাস্তবতা থেকে একদম দূরে না। যে দেখেন ভারতে মুসলমানের সংখ্যা তো একদম কম না, 17% মুসলমান কিন্তু ভারতে, টোটাল পপুলেশনের 17% হলো মুসলিম, এবং সেই সংখ্যার হিসেবে ধরি সেটা 20 কোটির ওপর, 20 কোটির ওপর মুসলমান ভারতে বাস করে। এই 20 কোটি মুসলমান থেকে একজনকেও বর্তমান যে সরকার তারা মানে মন্ত্রী বানায়নি। তাদের যে এমপি হয়েছে, মানে বিজেপি সরকার এবং তাদের শরিক যারা এনডিএ, এই সব মিলিয়ে 292 জনের মতো হবে, এর মধ্যে একজনও মুসলমান নেই।
তাহলে এটা না থাকাটা কি প্রমাণ করে যে তারা এই 17% মুসলিমের প্রতিনিধিত্ব করে না? তারা যে সরকারটা চালাবে সেখানে গিয়ে 20 কোটি লোকের ট্যাক্স থাকবে না? এই 20 কোটি লোকের টাকাও তো ওখানে আছে, সরকারি যে ব্যয়টা আছে তো তাদের কাছ থেকে আপনি নেবেন। 20 কোটি লোক কিন্তু অনেক। পৃথিবীর যত দেশ আছে এর মধ্যে মুসলিম দেশ হিসাবে, মানে মুসলমানের সংখ্যার দিক দিয়ে বিচার করলে ভারত দ্বিতীয় স্থানে আছে। আমাদের দেশের চেয়েও বেশি মুসলমান ভারতে আছে। তো এদের কি কোনো অংশগ্রহণ থাকবে না তাদের সরকারে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। তারপরেও ধারণা করা হয় যে আরও তো ভারতের মধ্যে আরও 9 জনের মতো মন্ত্রী বানানোর সুযোগ আছে। তাদের যে নিয়ম, তাদের নিয়মটা হলো এরকম যে টোটাল যা পার্লামেন্ট মেম্বার থাকবে তার সম্ভবত 15% তারা মন্ত্রী বানাতে পারে। তো সেই হিসেবে আরও 9 জনের মতো তারা মন্ত্রী বানাতে পারবে। আমার ধারণা তারা এই ভুলটা শুধরে নেবে 9 জনের মধ্যে কোনো একজন মুসলমানকে নিয়ে হয়তো, কিন্তু যতক্ষণ পর্যন্ত না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আলোচনাটা থাকছে। তাহলে এটুকু অন্ততপক্ষে ক্লিয়ার যে এই সরকারটা মুসলমানদের প্রতিনিধিত্ব করছে না ও সেভাবে, মানে যদি আমি এইভাবে ধরি, এটাকে নিয়ে যুক্তরাষ্ট্রের তো মন্তব্য না করাই স্বাভাবিক, না করাই স্বাভাবিক। এই কারণে বললাম যে যুক্তরাষ্ট্রের সরকার তারাও তো ইতিমধ্যে প্রমাণ করেছে যদি কোথাও মুসলমানরা খুব কষ্টে থাকে, যদি মুসলমানদের মধ্যে উপর কেউ অত্যাচার করে, তাহলে তারা তেমন কিছু বলে না। কিন্তু গাজায় দেখুন আপনি, ফিলিস্তিনে দেখুন, ইসরায়েলের যে ব্যাপক নির্বিচারে মুসলমানদেরকে মারতেছে, এটা নিয়ে কিন্তু তাদের মধ্যে কোনো রকম হেলদোল নাই। মাঝে মাঝে মিষ্টি মিষ্টি করে কি কি যেন বলে, ওইটা আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী শুনে না, পাত্তা দেয় না, এতেও আবার তারা কিছু মাইন্ড করে না। তো চলছে ওখানে মুসলমানদের নিধন চলছে। এবং মুসলমানরা যদি কোনোভাবে বিপর্যস্ত হয়ে যায়, কোনো বিপদে পড়ে, ভোগান্তির মুখে পড়ে, তাহলে যুক্তরাষ্ট্র মনে হয় যেন খুশি হয়। তার সর্বশেষ প্রমাণ কিন্তু আমার কাছে মনে হয় যে এটাও একটা কারণ হতে পারে যে এখানেও তারা কিন্তু কিছু বলছে না। বলতে পারতো কিন্তু যে একটা বিশেষ সম্প্রদায়কে, দেখেন ভারতে আপনার 1%-এর চেয়েও কম সংখ্যক হলো সেখানে বৌদ্ধ টোটাল পপুলেশনের, সেখান থেকেও দুজন মন্ত্রী আছে। শিখ থেকে দুজন, শিখের পার্সেন্টেজ হলো 1.7% মাত্র, সেখান থেকেও দুজন মন্ত্রী আছে। খ্রিস্টানের সেখান থেকেও দুজন মন্ত্রী আছে, এই একজন মন্ত্রী আছে, খ্রিস্টান আছে একজন, মুসলমান নেই। তো এটা তো এক ধরনের বৈষম্য যদি নাও বলি, এক ধরনের সাম্প্রদায়িকতা তো বটেই, কিন্তু তাতেও কিন্তু তারা কিছু বলতে চায় না। এখন বড়র একই অপরাধ, বড়রা করলে কিছু না, ছোটরা করলে দোষ। ওই যে একটা প্রবাদ তো আছে যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি।
তো কি আর বলবেন, মেনে নিতে হবে আমাদের। তবে যুক্তরাষ্ট্রের উপর এটুকু বোঝা যায়, যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করা আসলে মূর্খতা। এদের উপর নির্ভর করবেন না, এদের কোনো কথা খুব একটা গুরুত্ব দিবেন না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।